আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করতেছি সকলেই খুব ভালো আছেন। তো আমাদের আলম ভাই, ওনার ইউটিউব চ্যানেল আলম মেকানিক্স, তো উনি আজকে ফার্স্ট ভিডিও তৈরি করতেছে। তো উনি দেখাবে কিভাবে অটো গাড়ির মোটরের আইসি চেক করতে হয়, আইসি ভালো আছে নাকি খারাপ আছে এটা কিভাবে চেক করতে হয়, এটা আজকে উনি আমাদেরকে দেখাবে। এবং আপনারা এই চ্যানেলের মাধ্যমে কি কি শিখতে চান এগুলো কমেন্টে জানিয়ে দিবেন এবং ওনাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলম ভাই,
আসসালামু আলাইকুম।
উনি এখন আমাদেরকে দেখাবে কিভাবে এই মোটরের আইসি চেক করতে হয়। তো আলম ভাই শুরু করেন।
আর কথা না বাড়িয়ে এখনই দেখাচ্ছি। তো আমাদের সর্বপ্রথম করতে হবে একটা অ্যানালগ মিটার নিতে হবে। তো অ্যানালগ মিটারের নবটা রাখতে হবে এক্স হান্ড্রেড, যেটা আমি সাধারণত ব্যবহার করে থাকি। এক্স হান্ড্রেডে রাখার পরে আমার নব দুটো চেঞ্জ করে দেখতে হবে যেটা ঠিক আসছে কিনা জিরো পর্যন্ত। আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। এখন আমি দেখাবো আইসি আপনার কিভাবে সহজে মাপবেন এবং আমি কিভাবে মাপি, আমি কিভাবে আইসি চেক করি। আইসি এখানে দেওয়া আছে plus minus C B A, এবং এই পাশ থেকে যদি আমরা ধরতে পারি A B C minus plus. এখন কথা হলো যে আমরা কোনটা আগে মাপবো। আমরা শুধু মিটারের যে নবটা আছে মাইনাসটা, মাইনাসটা আমরা আইসির মাইনাসে রাখবো। তো আইসির মাইনাসে আমরা মাইনাসটা রাখবো, রাখার পরে আমরা সিতে ধরবো। এটা আইসি মাইনাসে রাখলাম, আমরা সিতে লাল প্রোবটা ধরবো, দেখবো এটা আপনাদের এইট পর্যন্ত আসবে। সাধারণত সাধারণত কাঁটাটা আমার এইভাবে উঠবে। দেখুন কাঁটাটা আপনার এইভাবে আসছে, তার মানে এই আইসিটা ঠিক আছে। এবং কি বিতে যদি ধরি একই সমান আসবে, দেখুন একই সমান আসছে। সিতে যদি ধরি একই সমান আসবে। এখন কথা হলো যে আমাদের লালটা যদি ধরি, প্লাসে যদি ধরি, তাহলে এটা আসবে না, এটা আসবে না। দেখেন আসেনি, কাটা যেভাবে আছে সেভাবেই আছে, তার মানে এটা আসবে না। এটা না আসলে আমরা বুঝতে পারবো এই আইসিটা হান্ড্রেড পারসেন্ট ভালো। ঠিক এই এক পাশ চলে গেছে যে আমাদের সিতে আসছে, বিতে আসছে, এতে আসছে এবং প্লাসে আসে নাই। ঠিক আমি আবার নবটাকে আমি প্লাসটা উল্টো করে নেব, উল্টো করে নেবে, ঠিক আবার মাঝখানে আমি মাইনাসেই ধরবো। ধরার পর আবার দেখুন ফার্স্টে কিন্তু আমার সিতে নব দেয় এইট দেখাচ্ছে, এটা আসবে না, এটাও এখন আসবে না, এটাও আসবে না, কিন্তু এখন এই প্লাসটা আসবে। ঠিক একটু দেখেন প্লাস ফিফটি পার্সেন্ট আসছে, তার মানে আইসিটা সম্পূর্ণ দোনো সাইড ভালো আছে। তো আমি সংক্ষেপে বোঝাতে চাচ্ছি এতটুকু আপনাদের যে অন্য সবাই বিভিন্নভাবে ইউটিউবে চ্যানেল আছে, বিভিন্নভাবে কাজ ছাড়ে। ভাই আমি একদমই নতুন, কিন্তু আমি মোটরের আইসির কাজ করি, মোটরের কাজ করি, মোটরের ম্যাগনেটের কাজ করি এবং অটোর যাবতীয় কাজ করি। এছাড়া ফ্যানের কাজ করি, রাইস কুকারের কাজ করি, ব্লেন্ডার মেশিনের কাজ করি, আয়রন, হিটিং কেটলি, চার্জার।
চার্জার।
তো আমি বলতে চাচ্ছি এই কাজগুলোর মধ্যে আপনি যে যেটা শিখতে চান যদি আপনার আমার এই সংক্ষিপ্তটা ভালো লাগে তাহলে আপনি বলবেন যে ভাই আমাকে এই ভিডিওটা দেন, আমি ঠিক আপনার কমেন্টে আপনার কথা মতোই ইনশাল্লাহ আমি ভিডিওটা দেবো। আজকে আমার জীবনে প্রথম ফার্স্ট ভিডিও নেটে ছাড়া। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এটা সহজ মাপ, এই মাপটার মধ্যে কোনো কারচুপি নাই এবং খুব সুন্দর মাপ, আপনার যে কোনো আইসি সহজে মাপতে পারবেন। ঠিক এভাবে বুঝতে কষ্ট হলে একবার ছাড়া দুইবার টেনে টেনে দেখেন, এবং যদি ঠিক মতন আমার মোবাইলটাও সেরকম ভালো না, যদি আপনাদের দেখতে কষ্ট হয় আমার কথাগুলো যেভাবে বলছি ঠিক কথার সাথে মিটারের সাথে কাজে মিলিয়ে আপনারা মাপতে পারেন। এটাই সর্বশ্রেষ্ঠ মাপ, এর উপরে আর কোনো, আমিও বহু ভিডিও দেখি, আমার উস্তাদের কাছে শিখেছি, কিন্তু এর চেয়ে সহজ পদ্ধতিতে আইসি আর কখনো মাপা হয় না। তো আমি আপনাদের এতটুকু আবারও বলবো, যদি ভালো লাগে আপনারা আমাকে উৎসাহিত করবেন। আর কি ভিডিও চান এলইডি লাইট শাটার, সেটাও ইনশাল্লাহ আমি আপনাদের করব। আসসালামু আলাইকুম।
আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন, ওই বিষয়ের উপরে ইনশাল্লাহ আলম ভাই আমাদেরকে ভিডিও তৈরি করে দেখাবে। সকলকে ধন্যবাদ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। আল্লাহ হাফেজ।